সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আর জি কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় এবার নাম জড়ালো মন্ত্রীপুত্রের, যা নিয়ে একেবারে রাজ্য রাজনীতি তোলপাড়। শুধু মন্ত্রীর ছেলেই নয়, আরও সাতজনেরও নাকি সন্ধানই নেই। এই রকমই একটি তথ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। দর্শক, কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন এবং আপডেট আমাদের হাতে এসে পৌঁছেছে। চলুন দেরি না করে শুরু করা যাক। দর্শক, আর জি কর কাণ্ডে ধৃত সিভিক ভলেন্টিয়ারকে হেফাজতে নিয়ে টানা জেরা করছে পুলিশ। একই সঙ্গে চলছে মৃতা সুরতলার রিপোর্ট এবং ময়না তদন্তের রিপোর্টের বিশ্লেষণ, যা থেকে প্রাথমিকভাবে পুলিশ দাবি করেছিল মৃতার শরীরে কোনো হাড় ভাঙা নেই, যদিও শরীরের ওপরি বিভাগে ক্ষত রয়েছে। প্রসঙ্গত, ঘটনার পরে প্রথম থেকেই কোনো মহল থেকে দাবি করা হচ্ছিল মৃতার পেলভিক বোন এবং কলার বোন ভাঙা অবস্থায় পাওয়া গিয়েছে। দর্শক, যা থেকে বিভিন্ন তত্ত্ব তৈরি হয়েছে, কিন্তু পুলিশের এই প্রাথমিক দাবি পুরো বিষয়টির মোড় খানিকটা হলেও ঘুরিয়ে দিতে পারে বলে অনেকেই মনে করছে। পুলিশ প্রাথমিকভাবে একটি দাবি করছে যে এই ঘটনার জন্য বা এই তত্ত্ব তৈরি হচ্ছে যে পুরো ঘটনার যে মোড় সেটা কিন্তু ঘুরিয়ে দিতে পারে, এমনই কিন্তু দাবি করছে পুলিশ। শুধুমাত্র ডিএনএর নমুনা ইতিমধ্যেই পাঠানো হয়েছে পরীক্ষার জন্য। পাশাপাশি পুলিশ বিভিন্ন ফুটেজ ইত্যাদি খতিয়ে দেখে বার বার করার চেষ্টা করছে যে ঘটনাস্থলে ধৃত একা ছিলেন না তার সঙ্গে আরও কয়েকজন ছিলেন। এখানেই কিন্তু প্রশ্ন একটি উঠে যাচ্ছিল যে ঘটনাস্থলে একাই কি ছিলেন ওই সিভিক ভলেন্টিয়ার, নাকি তার সঙ্গে আরও কেউ ছিল? কারণ মৃতার শরীরে প্রাথমিক পর্যায় থেকে এমন ধারণা জোরালো হচ্ছে যে ধৃতর একার পক্ষে ওই ঘটনা ঘটানো কঠিন। পুলিশ তাই সেই বিষয়টি খতিয়ে দেখছে। তদন্তের স্বার্থে সোমবার এক মহিলাকে ডেকে পাঠানো হয়েছিল লালবাজারে। পুলিশ বা সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে বেশ পরিচয় ছিল এমন পাঁচজনকে সোমবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে। পুলিশ সূত্রের খবর, জেরায় ধৃত অভিযুক্তরা দাবি করেছেন, তিনি আগে সেমিনার হল এ যায়নি, তিনি হাসপাতালের অপারেশন থিয়েটারে খুঁজেছিলেন বলে পুলিশের কাছে এমনই দাবি করেছেন ধৃত। জানিয়েছেন, তার পরিচিত কারো অস্ত্রোপচার হওয়ার কথা ছিল, তিনি তাকেই খুঁজছিলেন। তখনই তিনি ওই মহিলা চিকিৎসককে সেখানে দেখেন, তারপরই ঘটনা ঘটান। ঘটনার পরদিন ধৃত 4 নম্বর ব্যাটালিয়নে তার বাসস্থানে ফিরে যান। ততক্ষণে বিষয়টি জানাজানি হয়ে গিয়েছে। ব্যাটালিয়নে একজন ধৃতকে আরজিকরের ঘটনাটি জানান। শুনে তিনি বলেন, ও আচ্ছা, ব্যাপারটা দেখবেন। তারপরেই পুলিশ গিয়ে অভিযুক্তকে তুলে আনেন। হাসপাতাল থেকে মৃতার বাড়িতে যিনি ফোন করে প্রথম খবর দিয়েছিলেন, আরজিকরের সেই সহকারী সুপারকে মঙ্গলবার লালবাজারে ডেকে পাঠিয়েছে পুলিশ। প্রসঙ্গত, মিতার পরিবারের লোকজন জানিয়েছেন, প্রথমে হাসপাতাল থেকে তাদের ফোন করে বলা হয়েছিল তাদের মেয়ে আত্মহত্যা করেছে। পরে দেখা যায় সেটি খুনের ঘটনা। তারাও পরে তারপরেই ধর্ষণের তত্ত্ব প্রকাশ্যে আসে। তখন পুলিশ ধর্ষণ এবং খুনের মামলা রুজু করে তদন্তে নামে। প্রথম থেকেই প্রশ্ন ছিল, কেন প্রথমেই ওই মৃত্যুকে আত্মহত্যা বলে বর্ণনা করা হলো? সোমবার মৃতার বাড়িতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তেমনই অভিযোগ পান। তিনি বেরিয়ে জানান, কে প্রথম ওই কথা বলেছিলেন তাকে খোঁজ করা হবে, তাকেও প্রশ্ন করবে পুলিশ। সোমবার জিজ্ঞাসাবাদের জন্য মোট সাতজন চিকিৎসককে ডেকে পাঠানো হয় লালবাজারে। দর্শক, মোট সাতজন চিকিৎসককে ডেকে পাঠানো হয় লালবাজারে। এরা ঘটনার দিন অন ডিউটিতে ছিলেন। এদের মধ্যে চারজন একসঙ্গে রাতের খাবার খেয়েছিলেন, বাকি তিনজন ওই চারজনের সঙ্গে দেখা করেছিলেন বা তাদের পরস্পরের সঙ্গে যোগাযোগ ছিল। প্রয়োজনে এদের আবার লালবাজারে ডাকা হতে পারে। ধৃতদের সঙ্গে আরও কেউ ছিলেন কি না তা খতিয়ে দেখার জন্য সিসিটিভি ফুটেজ দেখা হচ্ছে এবং আরও লোকজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সমস্ত ফ্লোরের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। মৃতার পরিবারের ধারণা, ও ঘটনার পেছনে চক্রান্ত থাকতে পারে, কেউ কাউকে টাকা দিয়ে থাকতে পারেন। সেই অনুযায়ী ওই ঘটনার পিছনে কেউ কাউকে ইন্ধন দিয়েছেন কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। ঠিক হয়েছে, গত এক মাসের সিসিটিভি ফুটেজ সময় ভাগ ভাগ করে দেখা হবে। গত এক মাসের সিসিটিভি ফুটেজ কিন্তু দেখা হবে। দর্শক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, 5 দিনের মধ্যে কলকাতা পুলিশ তদন্তের উল্লেখযোগ্য অগ্রগতি না দেখাতে পারলে তিনি তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দিবেন। সেই কারণে তদন্তের গতি আরও দ্রুত করতে বাড়তি সক্রিয় হয়েছে কলকাতা পুলিশ। তদন্তের আওতা আরও বাড়ানো হচ্ছে।
ঠিক হয়েছে, ঘটনার রাতে হাসপাতালের অন্যান্য ফ্লোরে যারা ছিলেন তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হবে। ঘটনার তদন্তে যে বিশেষ তদন্তকারী দল সিট গঠন করা হয়েছিল, তার সদস্যও বাড়িয়েছে পুলিশ। ডিসিপি অমিত ভার্মাকে ওই দলে নেওয়া হয়েছে। আগে সাতজনের সিট ছিল, এখন তার সদস্য সংখ্যা 12। মোট তিনটি শিফটে দৈনিক তদন্তের কাজ চলবে। একটি শিফটে প্রায় কাজ করবেন 50 জন। আর দর্শক, এই আবহে একেবারে মারাত্মক একটি পোস্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, যে পোস্টটি ভাইরাল হয়েছে তার সত্যতা কিন্তু আমরা যাচাই করিনি। তবে বারবার আমাদের রাজ্যের পুলিশ থেকে শুরু করে যারা এই তদন্তভার কাঁধে নিয়েছেন, তারা বলছে যে গুজব রটাবেন না। তবে যে পোস্টটি ভাইরাল হয়েছে, বারবার বলছি, আমরা সেই পোস্টের যে সত্যতা সেটা কিন্তু যাচাই করিনি। তবে চাঞ্চল্যকর দাবি কিন্তু সেই পোস্টে দাবি করা হচ্ছে, একেবারে চাঞ্চল্যকর দাবি। সেটা হচ্ছে তৃণমূল মন্ত্রী তথা বিধায়ক সৌমেন মহাপাত্রের ছেলে, তিনিও নাকি আরজিকরের ইন্টার্ন, আর তার খোঁজ নাকি এই ঘটনার পর পাওয়া যাচ্ছে না। এছাড়াও তার আরও সাতজন সঙ্গী, তাদেরও নাকি কোনো রকম সন্ধান নেই। এইরকম একটি পোস্ট কিন্তু সোশ্যাল মিডিয়ায় দর্শক ঘুরে বেড়াচ্ছে। তবে এটা কতটুকু সত্য তা আমরা জানি না। তবে এই নিয়ে কোনো গুজব ছড়াতে বারণ করেছে আমাদের রাজ্যের পুলিশ থেকে শুরু করে আইনজীবীরা। তারা কিন্তু বলছে এটা একটি গুজব, যা নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। দর্শক, এই ঘটনা নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে এই মহিলার যৌনাঙ্গে 130 গ্রাম শুক্রাণু পাওয়া গিয়েছে, যেটা একজনের পক্ষে ধর্ষণ করলে এতটা শুক্রাণু পাওয়া কখনোই সম্ভব নয়। এটা কিন্তু সাত আট জনের কাজ হতে পারে। এইরকম ধোঁয়াশা একটি থেকেই যাচ্ছে। আর এই আবহে এইরকম একটি পোস্ট ভাইরাল হয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।